মুহাম্মদ রে, সত্যি করে বলো তো তুমি মানুষটা কি? নবীজি কয়, কাকু কেন রে? বলতেছে, তুমি যে সূরার ঘটনাটা বলেছো এটা তো তোমার জন্মের তিন মাস আগের ঘটনা। মক্কা ধ্বংস মক্কা ধ্বংস করতে আসছিল আব্রাহাম, তোমার জন্মের আগের কাহিনীটা তোমাকে এত সুন্দর করে কে বলল? আমার নবীজি বলছে আল্লাহ। জোরে বলেন। আবু জেহেল ডাক দিয়ে কয়, মোহাম্মদ সত্যি করে বলো তো তুমি কি? আমার নবীজি নিজের বুকের মধ্যে এবার হাত দিয়ে একটু ভাপ নিছে। সুবহানাল্লাহ কর না। সব সময় মফিস থাকবেন না, সুযোগ পাইলেই ভাপ নিবেন। কথা কন না কেন, একটু জোরে বলেন না কেন? সব সময় মফিস থাকা যাবে না, মাঝে মাঝে সুযোগ পেলে আপনারা একটুখানি ভাব নেবেন। একটু আমার দিকে তাকাবেন, বেশি লম্বা করব না। ও মুসলমানেরা একটু সামনে নিয়ে যাচ্ছি। নবীজি একটু ভাব নিছে, ভাব নিয়ে ডাক দিয়া বলে, কাকু রে, এখন পর্যন্ত তুমি তোমার ভাতিজা মোহাম্মদকে চিনতেই পারো নাই। কয় কেন? বলতেছে, কাকু তোমার ভাতিজা কিন্তু সাধারণ কোন নেতা না। আবু জেহেল কয়, তাহলে কি নেতা? নবীজি কয়, কাকু, আবু নবীজি ডাক দিয়ে কয়, কাকু রে, তোমার ভাতিজা পৃথিবীতে একমাত্র নেতা যে নেতাকে জন্মের আগেই পৃথিবীর মানুষ চেনে। তোমার ভাতিজা পৃথিবীতে একমাত্র নেতা যে নেতাকে জন্মের পর পৃথিবীর মানুষ চেনে। তোমার ভাতিজা পৃথিবীতে এমন একটা নেতা যে নেতাকে ইন্তেকালের পর গোটা পৃথিবীর মানুষ চেনে। তোমার ভাতিজা এমন একটা নেতা যে নেতাকে শুধুমাত্র আমি না, গোটা পৃথিবীর মানুষগুলো চেনে। আল্লাহু আকবার। তোমার নেতা পৃথিবীর এমন একটা নেতা যে নেতা তার কর্মী রেখে পালাবে না। আবু জেহেল কয়, মানেটা কি? কয়, বোঝো নাই, জন্মের পরে সেজদায় পরে আমার উম্মতের জন্য কাঁদছি। আমার নবীজি জন্মের পরে রব্বি হাবলি উম্মতি, আল্লাহু আকবার বলেন না। ও কাকু, তো তোমার তোমার ভাতিজা মোহাম্মদ জন্মের পরে সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদছে। আমার উম্মত যখন কবরে যাবে, আমি আল্লাহকে বলছি, আল্লাহ গো, উম্মত যেন নবী ছাড়া কবরেও না থাকে, এই জন্য কবরের তিন প্রশ্নের এক প্রশ্নে তোমার ভাতিজা আছে। আমি আমার আল্লাহকে বলেছি, আল্লাহ গো, আমার উম্মত যেন হাসরের মাঠেও আমাকে ছাড়া না থাকে আল্লাহ, এই জন্য হাসরের মাঠের নেতৃত্বটা তুমি আমাকে দিও। আমি আপনাদের সবার কাছে জানতে চাই, মেহেরবানি করে বলুন, আপনার আমার নবী আপনাকে নিয়ে জান্নাতে যাবে নাকি যাবে না? আপনারা কারা কারা জান্নাতে যেতে চান নবীর সাথে দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। হাত উঁচু করে রাখেন, একেবারে সোজা। বলুন, ইয়া আল্লাহ, আমাদের সকলকে নবীজির সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দাও।
জোরে বলুন আমিন, আর জোরে বলেন আমিন। আপনি বাম নেতার সাথে আন্দোলনে যাবেন, হাত নামান, যে পুলিশ যখন গুলি করবে নেতা গিয়ে এসি রুমে ঢুকাবে, একটু আস্তে কর। আর আপনার আপনি আপনার নবীকে নেতা বানবেন, আপনার নেতা আপনার আমার নবী হাসরের ময়দানে একবার পুলসিরাতের কিনারায় গিয়ে কানবে আর বলবে, আল্লাহ আমার গুনাহগার উম্মত যেন পড়ে না যায়। একবার দৌড়াবে হাউজে কাউসারের কাছে গিয়া বলবে, আল্লাহ আমার গুনাহগার উম্মত যেন তৃষ্ণায় না মরে। একবার মিজানের পাল্লার কাছে গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আমার গুনাহগার উম্মত যেন নেকির ওজনটা হালকা না হয়। একবার আরশের ছায়ার নিচে গিয়া বলবে, আল্লাহ গো আমার গুনাহগার উম্মত যেন রৌদ্রে না মরে। আপনার আমার নবী চারটা জায়গা দৌড়াবে, শুধু দৌড়াবে, আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ গো আমার গুনাহগার উম্মতকে আমার সাথে না দিয়ে জান্নাতে আমি যাব না। আমার দিনী ভাইয়েরা, চলুন না একটু সামনে নিয়ে যাই। সূরাটা নাজিল হচ্ছে, আমার নবীজি সুন্দর করে আবু জেহেলের কাছে গিয়ে দাওয়াত দিয়েছে। চলুন আর একটু আমি আপনাদেরকে সামনে নিয়ে যাব। এবার আপনারা বলবেন যে হুজুর নেসারি হুজুর সূরাটা নাজিল হলো কি জন্য? নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে রে মুসলমান। নবীজির কাছে কাফেরেরা এসে ডাক দিয়া বলতেছে, মোহাম্মদ তুমি কি জানো কাবা ধ্বংস করার কোনো ইতিহাস? আমার আল্লাহ পাক তার নবীজিকে কাবা ধ্বংসের ইতিহাসটা বলছে। একটা প্রেসিডেন্ট ছিল নাক কাটা, ঠোঁট কাটা কিছু মানুষ আছে না ভাই? এটাকে আরবিতে বলা হয় আশআম। এখনো সূরাটায় যাই নাই, সূরার ডাইনে বামে ঘুরতেছে, মনোযোগ দিবেন। আশআম, ওর ঠোঁট কাটা ছিল, এখন তো ঠোঁট কাটা রোগী সেলাই হয়, কথা বলে না, ফাঁক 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 দিয়ে বাইরে হয়ে যায়। এই ঠোঁট কাটা প্রেসিডেন্ট ছিল ইয়ামেনের। উনি একদিন মক্কায় এসে দেখে মক্কার ঘরে লাখ লাখ মানুষ চতুর্দিকে তাওয়াফ করতেছে। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ডাক দিয়ে কয়, স্ত্রী রে, বেটা মক্কার মানুষগুলোর ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, একটা কাবা ঘর বানাইছে, ওইটা মানুষ তাওয়াফ করতে যাচ্ছে, কেনাকাটা করতেছে, এইটার উপরে ভিত্তি করে তারা কোটিপতি হয়েছে, যেটা লতিফ সিদ্দিকী বলছিল। বোঝেন নাই? লতিফ সিদ্দিকী এই কথাটাই বলছিল যেটা আব্রাহা তার বউকে বলছিল যে মক্কার মানুষ ব্যবসা করার জন্য নাকি কাবা ঘর বানাইছে। একটু মেহেরবানি করে বলুন তো, কাবা ঘর বানাইছে কে? মক্কার মানুষ। আর একটু জোরে বলতে হবে, কে বানাইছে? তার বউ বলতেছে, তুমি কি করতে চাও?
নাককাটা প্রেসিডেন্ট বলছে, আমি সিদ্ধান্ত নিয়েছি কাবা একটা নতুন করে আমি ইয়ামেনে বানাবো, আমি অরিজিনাল কাবা মক্কায় থাকতে দেব না, আমার আমার কাবা ইয়ামেনে হজ হবে। মগের মুল্লুক বেটা পাঁচ বছরে বিরাট বড় একটা কাবা বানাইছে। আমার দিক তাকান, কাবা কার? ইসলাম কার? আরো জোরে। বানাইছে একটা কাবা। তাফসিরের মধ্যে আসছে পাঁচটা দেশে যত স্বর্ণ ছিল সব স্বর্ণ দিয়ে সুন্দর করে একটা কাবা তৈরি করছে। উদ্বোধন যখন করবে উনত্রিশটা দেশের রাষ্ট্রপ্রধানকে দাওয়াত দিছে। কয়টা দেশ? ওদেরকে নিয়ে কাবা উদ্বোধন করবে, এরপরে উমরা শুরু, হজ শুরু। উদ্বোধনের দিন আমাদের বাংলাদেশের ওই সারজিস, হাসনাত আব্দুল্লাহ, এদের মতো একটা ছেলে রাতের অন্ধকারে আল্লাহকে ডাক দিয়া বলতেছে, আল্লাহ যতই এটা দুই নম্বর হোক, কিছু মানুষ তো দুই নম্বরের দিকে ঝুঁকবেই। কথা কন না কেন? ঝুঁকবেন না? একটু জোরে বলেন, ঝুঁকবে না? আল্লাহ রে, ও আল্লাহ, মেহরবানি করে রব্বে কারীম তুমি আমাকে এমন শক্তি দাও যাতে করে ওরা যেন কাবা উদ্বোধন করতে না পারে। ছেলে কয়টা? আরো জোরে, জোর হলো না। আপনারা যে দলে লোক দেখলে ভয় পান, আমি তাদেরকে বলছি, আপনার তো দুই পাঁচজন আছে, ওর ওর দলে কয়জন ছিল? কে জানি ওরে কানে কানে বলে দিছে, এক কাজ কর, তুই বিছানা থেকে উঠে রাত্রি গিয়েই উদ্বোধন করে দিয়ে আয়। ছেলেটা আল্লাহকে ডাক দিয়ে কয়েক, তাকে আবার জবাব দিচ্ছে, আমি কিভাবে যাব, রাস্তায় তো পাঁচ হাজার পুলিশ। আর একজন কানে কানে ওকে বলে দিচ্ছে যে পুলিশ হয়েছে তা কি হয়েছে, এক একটা পুলিশকে আল্লাহ পাক দুইটা করে ফেরেশতা পাঠাইছে। পুলিশ খাড়ায় ডিউটি দিচ্ছে, এক পুলিশ জড়ায় ধরছে, আর এক পুলিশ বাতাস দিচ্ছে, ঘুমায় গেছে পুলিশ খাড়ায়। একটু আস্তে কন আল্লাহু আকবার, আরো আস্তে কন আল্লাহু আকবার। ঘুম যিনি দেন তিনি কে? যারা ঘুমাইতে পারে ওরা খাড়ায়ও ঘুমায়, খাড়ায় ঘুম। এ সোজা বাড়ির থেকে উঠে গিয়ে দেখে সাতটা দরজা পার হয়ে ভিতরে ঢুকা লাগবে। প্রথম দরজার সামনে গিয়ে এরকম করে হাত বাড়ায়, কয় চাবি দে, কোনো কথা নাই, অনুগত বান্দার মতো করে চাবি দিয়ে দিছে। দরজা খুলে ভিতরে গিয়ে চাবি পকেটে রাখছে। এরকম করে সাত দরজার সব প্রহরীরা তাকে চাবি দিয়ে দিছে। ভিতরে ঢুকে চোখ বন্ধ করে আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ কিভাবে উদ্বোধন করব? আল্লাহ, ওর মাথায় বুদ্ধি আছে, ছেলেদের বুদ্ধি তো ছেলেদের মতোই হবে নাকি? ছেলেদেরকে দিয়ে কি বুড়া মানুষের বুদ্ধি বাইর হবে? ও তাড়াতাড়ি করে লুঙ্গি উঠায় বসে পড়ছে। মাঝামাঝি বসে মানে পায়খানা যদি ক্লিয়ার হয়, ও কি অল্প স্বল্প হয়, এই পরিমাণ হয়েছে। মানুষ, পৃথিবীর মানুষ, আপনি আমিও ফতোয়া জানি, দোয়া কবুলের শর্ত হলো অজু গোসল। কথা কন না কেন? আর একটু জোরে বলেন না কেন? ওই ছেলে ওই জায়গায় পায়খানা করে পানিও নেয় নেই, ওই অবস্থায় দু হাত তুলে আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ পায়খানায় আর একটু বরকত দাও, আর এক কোণে হাঁকবো। দোয়া কবুল। একটু আস্তে কন আল্লাহ আকবার। আল্লাহ যদি কবুল করে শোষা লাগে না। কথা কয় না রে বাবা, একটু জোরে কন। আল্লাহ যদি কবুল করে সুসু করতেও হয় না, এই এই জন্য আবার সুসু করা বাদ দিয়েন না। কোন এক পীরের মুরিদকে নাকি কে জিজ্ঞেস করছিল, কি ব্যাপার তুমি পেশাব করে পানি নাও না কেন? মুরিদ জবাব দিয়েছে, এই পানির জন্য হাসান হোসাইন কারবালার পানি পায় নাই, যে পানি হাসান হোসাইনের পেটে যায় নাই ওই পানি আমি এই জায়গায় লাগাবো না। এ পৃথিবীতে যে কত পদের আহাম্মক আছে তার ঠিক নাই। কথা কন না কেন? আমার দিনী ভাইয়েরা, চার কোণে চারবার, মাঝখানে একবার, জোরে বলেন কয়বার? আরো জোরে। পাঁচবার উদ্বোধন করে ভিতর দিয়ে তালা লাগায়, যার চাবি তাকে দিয়ে তিনি বাড়িতে এসে নাক ডেকে ঘুমাচ্ছে। পরদিন সকালবেলা দলে বলে সত্তর হাজার মানুষ নিয়ে আব্রাহাতুল আসাম নতুন কাবা উদ্বোধন করতে আসছে। আল্লাহু আকবার বলেন না, বলেন না। আমার দিনী ভাইয়েরা, কাবা উদ্বোধন করতে আসছে, প্রথম দরজার চাবি নিল, কোনো সমস্যা নাই। দ্বিতীয় দরজার চাবি, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর চাবি নিল, পাঁচ ছয় নম্বর চাবি নেওয়ার পর একটু পারফিউম নাকে আসছে। প্রেসিডেন্ট চাবিওয়ালার দিকে তাকায় ইশারায় বুঝাইতে চাচ্ছে ঘটনাটা কি। সাত নম্বর গেট খুলে দেখে এর আগেই পাঁচবার কে জানি উদ্বোধন করে গেছে। উনত্রিশটা দেশের রাষ্ট্রপ্রধান সাথে তারা জিজ্ঞেস, তারা তাদের তাদের অবস্থা দেখে সবাই লজ্জা পাওয়ার কথা, কথা কান না কেন? মানে তার আগে ওই জায়গার পায়খানাটা এমন একটা জিনিস, যত ঘিরা ঘাড়া থাক মশামাছি কিন্তু ঘিরা ঘাড়ার ফাঁক দিয়ে ঢোকে। বেচারা রাত্রিবেলা ওই কাম করছে, দশটা এগারোটা বাজতে বাজতে ছোট ছোট মাছিগুলো চতুর্দিক ঘিরে মানে সুন্দর করে গোল করে ঘিরে ধরে আছে। আব্রাহাতুল আশরাম চাবিওয়ালাকে ডাক দিয়ে কয়, এই কাম করলো কে? চাবিওয়ালা প্রথম কয়, গত রাত্রে তো আপনি আসছিলেন।
গত রাত্রে তো আপনি এসেছেন। আব্রাহাতুল আসাম প্রথম চাবিওয়ালাকে এক থাপ্পড়, কয় বেটা কখন আসলাম? ছয়জন চাবিওয়ালা দৌড় দিয়ে এসে কয় আপনি তো আমাদের কাছেও চাবি নিছেন। মানে কি বুঝলেন? আমার আল্লাহ পাক ওই বাচ্চাটার চেহারাটাকে প্রেসিডেন্টের মতো বানায় দিয়েছিলেন। একটু জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, আব্রাহাতুল আসাম তার প্রচন্ড রাগ, সে মাইন্ড করল, আমার কাবায় যে পায়খানা করছে, আমি স্বর্ণ দিয়ে পায় কাবা বানিয়েছি, পায়খানা করছে, আমি এবার মুসলমানদের টলমটাল কাবাটাকে রাখবো না। চল্লিশটা হাতি নিয়ে কাবা ধ্বংস করার জন্য আগমন করলো। এবার আমি আপনাদের সবার কাছে বলতে চাই, মেহেরবানি করে জোরে জোরে বলেন তো কাবার মালিককে। আরো জোরে। জোর হলো না, সবাই কয় ইসলামের মালিক। খুব মনোযোগ দিবেন। রওনা করলো হাতি নিয়ে, কাবার দেখাশোনা করে প্রেসিডেন্ট হলো আব্দুল মুত্তালিব। আব্রাহা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে পাঠাইছে, জিজ্ঞেস করছে, আব্দুল মুত্তালিব, আমরা কাবা ধ্বংস করতে চাই, তোমার কোনো কথা আছে কিনা? আব্দুল মুত্তালিব সুন্দর করে আব্রাহাকে ডাক দিয়ে বলে, আমার কোনো কথাই নাই। কয়েক ব্যাপারটা কি? তুমি কাবা দিয়ে ব্যবসা করে খাও, কোটি কোটি টাকা এখান থেকে ইনকাম করো। আব্দুল মুত্তালিব বলছে, নাউজুবিল্লাহ বলো, কাবা দিয়ে আমরা ব্যবসা করি না, কাবার টানে মানুষগুলো মক্কাতুল মুকাররমা যায়। এখানে যতগুলো হাজি আছেন, জীবনে যারা প্রথমবার মক্কা শরীফ গেছেন তারা ভালো জানেন, আপনি যত বড় পাপী হোক হন না কেন, আপনি যত বড় পাপিষ্ঠ হন না কেন, জেদ্দা এয়ারপোর্টে যখন আপনি নামবেন, নামার পরে যখন কাবার দিকে রওনা করবেন, কোরআন শরীফের গেটটা যখন পার হয়, প্রথম চোখটা যখন আপনার কাবার উপরে পড়বে, আপনি যত বড় পাপিষ্ঠ, যত বড় কঠিন হৃদয়ের মানুষ হন না কেন, আপনি কাবা দেখার সাথে সাথে ডুকরে ডুকরে কান্না শুরু করবেন। প্রতিটা হাজি কাবা দেখার সাথে সাথে ডুকরে ডুকরে কান্দে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করা হয়েছিল, মানুষ কাবা দেখলে অটোমেটিক কান্না আসে কেন? ইমাম মালিক জবাব দিয়েছিলেন, কাবার মধ্যে গুনাহ মাফের একটা চুম্বক আল্লাহ পাক সেট করে দিয়েছে। হাজিরা যখন কাবার দিকে তাকায় তখন বান্দার কলিজা থেকে গুনাহগুলো ঝরতে থাকে, বান্দার মনটা নরম হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত কান্না থামে না যতক্ষণ পর্যন্ত মানুষটার জীবনের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে না দেয়।
এই জন্য ইমাই সিনটেক্স মাহফিলের শ্রোতা মণ্ডলীর কাছে আমার আবেদন, আল্লাহর কাছে একটা বার নিয়ত করুন, আল্লাহ একটা বারের জন্য আমি কাবা কাবাতুল মুকাররমায় যেতে চাই। ইচ্ছা আছে? তো মন থেকে বলুন, ইচ্ছা আছে? আর একটু জোরে বলেন, ইচ্ছা আছে? একবার কাবা যাবেন, একবার মদিনা মুনাওয়ারায় যাবেন। আমার নবীজি বলেন, আমি জিন্দা কিংবা মুর্দা, কোন মানুষ যদি আমার সাথে সাক্ষাৎ করে আমি তাকে সাথে করে নিয়ে সুপারিশ করে জান্নাতে যাব। মদিনা মুনাওয়ারায় যাবেন, কাবায় যাবেন, আল্লাহ যেন আমার ভাইদেরকে কাবাতুল মুকাররমা দেখার তৌফিক দান করে। একটু জোরে জোরে বলেন না আমিন। আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, রে বেআক্কেল, আমরা ব্যবসা করার জন্য কাবা বানাই নাই, কাবা বানিয়েছেন ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকা। মেহেরবানি করে জোরে জোরে বলবো, কাবা যিনি বানাইছে তিনি কে? এ মুসলমানেরা, লম্বা করতে চাই না, কথা গুছিয়ে ফেলেছি। আব্দুল মুত্তালিব জিজ্ঞেস, আব্রাহা আব্দুল মুত্তালিবকে জিজ্ঞেস করে, আব্দুল মুত্তালিব, আমি বিষয়টা বুঝলাম না, কাবা তোমার, কাবা দিয়ে কামাই করো, কাবা দিয়ে লক্ষ লক্ষ টাকা আসে, তুমি তারপরও মানা করতেছো না কেন? আব্দুল মুত্তালিব এক এক পর্যায়ে জবাব দিল, রে শোনো না শোনো, তোমার অস্ত্রের কাছে।